হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ যে যেখান থেকে আমাকে দেখছেন সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন এবং পরিবারের সাথে আছেন। তো শুকর আলহামদুলিল্লাহ। সব প্রথমে বলে নিচ্ছি, সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। তো হঠাৎ করে কি ঘুরতে গেলাম, মানে ডাস্ট, এই সময়টা কিন্তু প্রকৃতিতে প্রচুর পরিমাণে ধুলামলা হয়, বর্ষা শেষ। আর সিলেটের যে রোডে আমরা যাচ্ছি সে রোডে তো প্রচুর ট্রাক চলে, তারপরে পাথর ক্রাশ হয়, এসব কারণে ওই রোডে প্রচুর পরিমাণে ধুলা। আর এই ধুলাটাই হচ্ছে আমার মানে ঠান্ডা লাগার এত কারণ। হঠাৎ করেই মানে যেদিন আসলাম জার্নিতে আমি একদম বুঝতে পারিনি, তো রাত্রে হয়তো মেডিসিন নিলে ঠিক হয়ে যেত। গত মানে শনিবারের রাত্রে বুঝতেই পারিনি, যখন রবিবার সকালে ঘুম থেকে উঠতে আর আমি আর পারতেছিলাম না, প্রচণ্ড মাথা ব্যথা, নাক বন্ধ, সবকিছু। কালকে তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো পরে কালকে কি হলো, মানে এত মাথা ব্যথা, মানে আমি সারাটা দিন চোখ খুলতে পারিনি। সকালে একটু একটা বিস্কুট দিয়ে একটু রসা খেয়েছিলাম, ওইটা দিয়ে সারাটা দিন গেছে। সারাটা দিন একদম এই বিছানায় শুয়েছিলাম। আর উঠছি এক মাগরিবের নামাজের পরে, কোনো গোসল করিনি, কিচ্ছু না, খাওয়া না, মানে আমি মাথায় তুলতে পারিনি, এত পরিমাণে মাথা যন্ত্রণা, চোখ নাক একদম এগুলো বন্ধ। হাবিব তো কতক্ষণ পর পর এসে ডাকতেছিল আম্মু আম্মু, তো ওকে যে একটু বলবো যে একটু গরম পানি করে দাও, ছেলেটাকে বলতেও বলিনি। তা আমি একদম পরে পরে এরকম করে থেকে একবারে মাগরিবের আজানের পরে উঠছি। উঠে একটুখানি মানে দেখতেছিলাম যে শরীর আমি আর নড়াতে পারতেছি না, মানে এত দুর্বল লাগতেছে, আর সারাটা শরীর না ব্যথা করতেছিল। আমি তো ভাবছিলাম জ্বর আসবে, তো পরে আর জ্বর টর আসে নাই। আজকে আলহামদুলিল্লাহ মাথা ব্যথা নাই, শরীরে ব্যথাটা অনেকটা কম, শুধু নাক আর চোখ এগুলো একটু বন্ধ বন্ধ লাগতেছে। তো মানে গতকালকে রাত থেকে তো মেডিসিন নিচ্ছি, এখন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো গতকালকে কোনো ভিডিও নাই, তো ডেইলি বেসিসে যেহেতু আমি এখন ভিডিও দিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু আপডেট দিয়ে রাখি যে আজকে মানে কারণ গতকাল যেহেতু কোনো ভিডিও করিনি, আজকে কোনো ভিডিও যাচ্ছে না আপনাদের সাথে। তো অবশ্যই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আজকে যেন আমি মানে পানির কোনো কাজ করতে সাহস পাচ্ছি না। তারপরে সকালে উঠে যেহেতু রাত্রে ওর বাবা ওরা যা খাইছে কিচেন ওরকমই ছিল, তো আমরা যারা আছি তারা কিন্তু যত অসুস্থ হই বা যত যাই হই ঘর দোর অপরিষ্কার থাকলে ভাল লাগে না। তারপর সকালে উঠে কিছু হচ্ছে ইয়া করলাম, কিচেনে বেসিনে কিছু থালা বাসন ছিল সেগুলা ধুলাম, একটু ভাত রান্না করলাম, গতদিনের তরকারি ছিল সেটা গরম করে ওর বাবাকে ওই ভাত তরকারি খাইয়ে দিছে। আর হাবিব তো সকালে ভাত খুবই কম খেতে চায়, ও হচ্ছে ছাতুটাই বেশি পছন্দ করে, তো ওকে ছাতু খাইয়ে দিচ্ছি। ও স্কুলে গেছে, ওর টিফিন আজকে দিইনি, বলছি টাকা দিছি যে ও বান পছন্দ করে, বলছে বান কিনে নিয়ে যাও। আজকে আমি ওর সাথে স্কুলেও যাইনি। হ্যাঁ, তো আর আমার একটু ঠান্ডা লাগছে, আর গতকাল থেকে মনে হচ্ছে সিলেটে একটু শীতের মানে আবহাওয়া শীত শীত, কিন্তু শীত লাগতেছিল না। তো গতকালকে আমরা ফ্যান ছাড়া ঘুমাইছি, তার মানে একটু ঠান্ডা পড়ছে, ফ্যান লাগেনি। আর রোদ তো এই যে উঠে আসতেছে এখন, কিন্তু রোদের সাথে না আবার বাতাস আছে, এই জন্য আমি রোদে বসে আছি, বাট জানাল মানে দরজা খুলিনি। সকালে ওর বাবা একটু খুলছে, আমি বলছি না বাইরে বাতাসটা অনেক ঠান্ডা, আর বাতাসের সাথে ঠান্ডা আসছে মানে ধুলা আসতেছিল প্রচন্ড। তা বললাম যে এখন খুলো না, তো 10-15 মিনিটের মতো খোলা ছিল, তারপরে আবার বন্ধ করে দিছি। তো ওই অবস্থায় যে রোদে বসে আছি, ভালো লাগতেছে। আর হচ্ছে একটু সরিষার তেল নিছিলাম, আমার সরিষার তেল হাত পায়ে মানে ম্যাসেজ করতেও ভালো লাগে, আর ঠান্ডাতে আমি এসব করি, আমি বাচ্চাদেরকেও দিই আমিও দিই। তো বললাম যে একটু রোদে বসে আছি আর আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো আমার এক আপু জানতে চেয়েছিল যে সাদা পাথরে রাত্রে রাত্রে বাস থাক, মানে লাস্ট মানে বিকালে বাস থাকে কিনা। তো সকাল থেকে একদম রাত 7:30 পর্যন্ত বাস থাকে, কোনো সমস্যা নেই। যারা মানে বাসে যেতে চাচ্ছি রিজার্ভ ছাড়া গাড়ি, তারা আমরা অনায়াসে যেতে পারবো এবং আসতে পারবো। আর খুব অ্যাভেলেবল, কিছুক্ষণ পরপরই বাস ছাড়ে, কোনো সমস্যা নেই। আমার কাছে বেশ ভালো লাগছে, আমি এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি যে মাত্র 75 টাকা দিয়ে সাদা পাথর যাওয়া যায়। আর ওখানে চাইলে আপনি নৌকাটাও যেহেতু 800 টাকা ভাড়া, আপনি চাইলে কিন্তু শেয়ার করেও যেতে পারেন। আর যদি চান যে না আমি একাই যাব, তাও যেতে পারবেন। তা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্যই শেয়ার করলাম। আর এই ছিল আজকের আপডেট। আর কি বলবো, সবাই দোয়া করবেন। আর সামনে ছেলেটার এক্সাম, আর এই সময় যদি আমি অসুস্থ হয়েছিল গতকালকে ওরকম মেডিসিন দেওয়া শুরু করছি, মোলাসটা দিচ্ছি না, তো রেগুলারই খাই আমরা মা ছেলে, কিছুদিন বাদ দিয়ে আবার শুরু করি।
মানে
তো বেশ কয়েকদিন হলো খাওয়া হচ্ছিল না, বেশ ভালো ছিলাম। তো কাল থেকে হাবিবকেও শুরু করে দিলাম, যেহেতু সামনে এক্সাম, এখন আর চাচ্ছি না। আর আমার দোস্তগুলা একটু তোমরা আসো তো, তো জমা যাও একটু আন্টিদেরকে একটু হাই হ্যালো বলবা।
একটু বলবা? আসো তো, আসো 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 আসো। এই যে এটা হচ্ছে আমার তোজো বেবি, একটু হাই বলো না। তোজোটা একটু বেশি দুষ্ট আর মোজোটা হচ্ছে অনেক। এটাকে ফারজানা ভাবি নাম দিছে হচ্ছে আমার সন্দেশ। এটা আমার মোজোটা হচ্ছে আমার সন্দেশ বাচ্চা। আমার সন্দেশ বাচ্চা তুমি, তুমি আমার সন্দেশ বাচ্চা। দুষ্টামি করবে না, তোজো ভীষণ দুষ্ট, তোজোটা একদম ভীষণ দুষ্ট আর আমার একটা লক্ষ্মী ছেলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে যেন সুন্দর করে আমি সংসারটাকে একটু গুছিয়ে রাখতে পারি সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তোজো মোজোকে নিয়ে এখন আমি একটু রোদ পোহাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।